ঠিক আমি জানি না, বিতর্ক যারা বিতর্ক করছেন তাদের হয়তো তাদের মনে দিকতে হয়তো তাদের কাছে ভালো লাগতে নাও পারে, হয়তো বা আমি ঠিক জানি না। তবে নাইট ক্লাবের নামে কোনো ক্লাব এখানে হয়েছে আমি জানি না, এটা অন্য নাইট ক্লাব, আমরা কথা কথায় বলছি নাইট ক্লাব, এটা তো অন্য একটা নাম আছে। তো এটা সরকারের বিষয়, এটা আমরা দেখছি। তা সার্বিকভাবে আমাদের সরকার আসার পর আমি বলবো যে রাজ্যে একটা সুস্থ সুন্দর সংস্কৃতি পরিমণ্ডল তৈরি হয়েছে। এটাকে কালিমাপ্ত করার জন্য বিভিন্ন দিক থেকে নাইট ক্লাবের নাম অমুক নাম দিয়ে দিয়ে এটাকে বিব্রত করা হচ্ছে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। তারপর আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী দেখবেন, সবটা দেখেন। তো আমরা বলবো যে আমাদের রাজ্যে এই অনেক বছর পর দুই হাজার আঠারো পর সুস্থ সুন্দর সংস্কৃতি পরিমণ্ডল পরিকাঠামো তৈরি হয়েছে। রাজ্যের মানুষ যার যার ধর্ম কর্ম করার বা সাংস্কৃতিক দিক থেকে একটা মুক্ত মঞ্চ আজকাল পাচ্ছেন। তো এটা দেখবেন সরকার যদি আমাদের কোথাও মনে হয় যে মানুষের ভাবাবেগের মধ্যে আঘাত হয়েছে বা এটা কারোর অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই সরকার ভাববেন। আমাদের সরকার তো জনমুখী, মানুষের কল্যাণকর সরকার, মানুষের চিন্তা ভাবনাকে সামনে রেখে আমাদের সরকার পরিচালনা হয়। আগে একরকম সরকারের যে চলতো, মানুষকে চাপিয়ে দেওয়া হতো, আর এখন মানুষের কথা শুনে সরকার পরিচালনা। দুইটা সরকারের মধ্যে এমনি তফাৎ, কাজে আতঙ্ক হওয়ার কিছু নেই। আমাদের সরকার আছে, আমাদের মুখ্যমন্ত্রী একজন সুস্থ মানসিকতা, সাংস্কৃতিক একজন চিকিৎসক, আমি বলবো সব দিকে একজন উনি খেলোয়াড়ও, তার মানসিকতা চিন্তা ভাবনা অনেক বেশি অন্য অন্য রাজনৈতিক দলের নেতাদের থেকে। কাজেই প্রবাসীর ভাবনার কোনো বিষয় নেই। আমাদের যেহেতু একটা ভালো গণতান্ত্রিক সুস্থ সুন্দর সাংস্কৃতিক সরকার আছে, কাজেই মানুষের আতঙ্ক তো বা ভয় পাওয়ার কিছু নেই। আমার মনে হয় আগরতলা শহর সুন্দর গতিতেই চলবে।